বাংলার নববর্ষের কোন বর্ষটা আসছে আমাদের আহ, পয়লা বৈশাখে, এটা আমাদের আরেকজন সেলিব্রিটির কাছ থেকে জেনে নেব।
সালটা কত যেন, আমার তো ইংলিশ সাল বলাই মুশকিল, ভুলে গেছি ভুলে গেছি। বাঙালি মেয়ে সত্যি ভীষণ, বাংলা সালটা আমি সিরিয়াসলি এগুলো।
বাংলা নববর্ষের কোন সনটা আসছে অমিতাভদা?
বা কি সরি,
বাংলা নববর্ষের কোন সনটা আসছে এবারে পয়লা বৈশাখে, কোন সনটা আসছে?
কোন সন আসছে? এই রে, একুশ। না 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 সরি, এটা বোধহয় ষোলো আসছে,
অমিতাভ দাও পারলো না, না ভুল বললে।
পনেরো না তো? কোন সন আসছে? আমি সরি, চোদ্দশো বত্রিশ।
আমরা বাঙালিরা সত্যি বলছি।
I am sorry, আমি জানি না, আমি extremely sorry, I am very sorry, embarrassment আমার।
না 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 ঠিক আছে।
কেন আমি দিল্লিতে বড় হয়েছি, আমার সেটা আমার জানা উচিত বাংলার অক্ষমতা। আমি অমিতাভ ভট্টাচার্য, কিন্তু আমি বাংলায় পড়াশোনাই করিনি কোনোদিন।
বাংলা নববর্ষ শুরু হতে চলেছে, সেই নববর্ষটা শুরু হবে পয়লা বৈশাখ থেকে। একটা সাল থাকে, সে কত সাল আসছে বল?
সেটা তো এখন ঠিক জানি না।
তুমি জানো? বাঙালি মাত খেয়ে গেল, বাঙালি বাংলায় আছি, বাংলার সাল জানি না। আবার জানবো আমরা আগামীতে, আবার কাউকে ধরবো, জিজ্ঞেস করবো সালটা জানে কিনা। আমাদের বাংলা নববর্ষ আসছে, আহ, বাংলা নববর্ষ মানে একটা নতুন সন আসছে। তুমি কি বলতে পারো কোন সনটা আসছে?
সন? না, এটা আমার জানা নেই।
হায় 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 হায়। নেক্সট কারোর কাছে যাই, অবন্তিকার জানা নেই। পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখ আসছে মানে নতুন একটা বছর আসছে। আমরা নিউ ইয়ারকে নানা ভাবে সেলিব্রেট করি, সুতরাং এই বছরটা কোন বছর আসছে সেটা আমাদের অভিনেতা কি জানেন?
আর বলে ফেলি ভুলভাল, চোদ্দোশো বত্রিশ।
मज़ा आया।
একেবারে ঠিক বলে ফেলেছে। কেউ এখনো পর্যন্ত উত্তর দিতে পারলো না, কিন্তু আমার অভিনেতা কিন্তু ঠিকঠাক বলেছে, চোদ্দশো বত্রিশ আসছে। Thank you, thank you.
বাংলার গান গাই।
বাংলার গান।